আপনার রাজ্যে অনেক সমস্যা, নানান সমস্যার মাঝে একজন ব্যক্তিকে আনলেন আপনার রাজ্যটাকে সংস্কার করার জন্য, কিন্তু আপনি তাকে সংস্কার করার জন্য এনে তাকে পর্যাপ্ত সুযোগটা দিলেন না। তাকে সংস্কার করতে এনে আট নয় মাসে এক হাজার এক হাজারেরও অধিক আন্দোলন করলেন, তার প্রত্যেকটা সংস্কারের কাজে বাধা দিলেন এবং আপনারা নির্বাচনের জন্য নিজেরা ক্ষমতায় আসার জন্য নির্বাচনের জন্য পাগল হয়ে গেলেন। আপনারা সতেরো বছর অপেক্ষা করলেন, দু হাজার চোদ্দো নির্বাচনে আপনারা অংশ নেন নাই, অনিয়ম হবে বলে। দু হাজার আঠারো নির্বাচনে আপনারা অংশ নিলেন, সেখানে মানে প্রচুর পরিমাণের অনিয়ম হলো, সেটা আমরা সচক্ষে দেখছি। তার পরবর্তীতে আপনারা দু হাজার চব্বিশ নির্বাচনে অংশ নেন নাই, অথচ সেই আপনারা কি না এত মানে দীর্ঘ পনেরো বছর আপনারা আন্দোলন করছেন, অনেক অনেক কিছুই করছেন, কিন্তু নির্বাচনে আপনারা যেতে পারেন নাই, সেভাবে কিছু বলতেও পারেন নাই, সবই সহ্য করছেন। অথচ আপনারা দুইটা বছর এই মানুষটাকে আপনারা সময় দিতে পারলেন না। আপনারা একবারও চিন্তা করেন, এই মানুষটা যদি এই দেশ থেকে এখন মানে পদত্যাগ করে চলে যায়, তাহলে মানে আপনার দেশ বা আপনার এই রাজ্যটার কী অবস্থা হবে, কিভাবে শকুন আপনার এই রাজ্যটা ছিঁড়ে খাবে, সেটা একবারও চিন্তা করেন। আপনারা শুধু আপনাদের ক্ষমতাটাই চিন্তা করতেছেন। আপনারা পনেরো ষোলো বছর অপেক্ষা করছেন, অথচ মাত্র দুইটা বছর এই মানুষটাকে আপনারা সময় দিতে পারেন না। আসলে আপনাদের বলার মতো কিছুই নেই। আপনাদের জন্য স্বৈরাচারী ঠিক ছিল, এই ধরনের ভালো মানুষ আপনাদের জন্য না। আসলে এই দেশে ভালো মানুষের কখনোই মানে দাম ছিল না বা মূল্য ছিল না, সেটা ডক্টর ইউনূসকে দিয়া আবার প্রমাণ হইল।